আসসালামু আলাইকুম, স্বাগতম আমার আরও একটি নতুন ভিডিওর মধ্যে। আজ আমরা যাচ্ছি কুতুবদিয়ার উদ্দেশ্যে। আমরা আজকে 6 জন বিশিষ্ট একটি টিম যাচ্ছি কুতুবদিয়া মালেক শাহ বাবার দরবারের জিয়ারত করার জন্য। আমাদের দেরি করার কারণে সিনজি থেকে আমরা নেমে যখন ঘাটে নামলাম তখন গিয়ে দেখলাম লঞ্চ নাকি ছেড়ে চলে গিয়েছে। আমাদের দুঃখজনক ব্যাপার। আমরা অল্প কিছু সময় দেরি করার কারণে আমরা এসালামা বাসও মিস করেছি। সুতরাং আমরা অন্য একটি বাসের মাধ্যমে প্রথমে নতুন রাস্তা মাথা যাব, সেখান থেকে আমরা মগনামা ঘাট যাব সিনজি করে। তো আমরা এখন বাসের জার্নি শেষ করে নতুন রাস্তার মাথায় এসে নেমেছি বাস থেকে। যেহেতু আমরা মগনামা ঘাটের ডাইরেক্ট বাস এসালামা বাস পাইনি, মিস করেছি। আমরা এখন এখান থেকে সিনজির মাধ্যমে মগনামা ঘাট পর্যন্ত যাব। তবে এখানে সিনজির একটা সিন্ডিকেট রয়েছে, সকলে সাবধান থাকবেন। আমরা অনেক দামাদামি করে সিনজি ঠিক করেছি, আমাদের যাতে সাধ্য মতো আমাদের তৌফিক মতো ভাড়া সকলের ভাড়া থাকে। তো আমাদের সিনজি চলমান, আমাদের প্রিয় জহির ভাই। চলুন সিনজি থেকে রাস্তার ভিউটা দেখে আসি। দুঃখের বিষয় হচ্ছে মাঝপথে আমাদের সিএনজির যে টায়ার রয়েছে তা ফেটে গিয়েছে। তো আমাদের ড্রাইভার ভাই তা মেরামত করার চেষ্টা করছে প্রায় 5-7 মিনিট ধরে। আমাদের সদস্যরা খুবই হতাশ, কারণ আজকে সকালেও লঞ্চ মিস করেছি, তারপর এসআলম বাস মিস করেছি, এখন মাঝপথে আপনার সিএনজির টায়ার পর্যন্ত ফেটে গিয়েছে। দুঃখের বিষয়। যাক, আমরা সিএনজির জার্নি শেষ করে অবশেষে আমরা মগনামা ঘাটে পৌঁছেছি। সেখান থেকে আমরা ট্রলার বলুন যাই বলুন নৌপথে আমরা দরবার ঘাট পর্যন্ত যাব। সেখান থেকে বাবা মালেক শাহ দরবার জিয়ারত করে, জুমার নামাজ আদায় করে, জিকির আজকার করে, সেখান থেকে তাবারক গ্রহণ করে আমরা আমাদের যে পর্যটন স্থানগুলো রয়েছে সেখানে ঘোরার জন্য যাব।
এই নৌপথে যাওয়ার যে একটা আনন্দ, যে একটা মজা রয়েছে, যারা যায় তারাই জানতে পারে, বুঝতে পারে। তবে প্রচণ্ড রোদ।
চলুন আমাদের টিম মেম্বার থেকে রোদের যে আনন্দটা, যে মজাটা, সেটা জেনে আসি। আমাদের প্রথমে আমাদের জহির ভাই থেকে শুরু করি।
অবশেষে দীর্ঘদিনের জল্পনা শেষে আমরা যাচ্ছি কুতুবদিয়া দ্বীপে।
কিছু বলেন, বলেন।
বেশি গরম।
ভাই বেশি ভালো লাগতেছে, শুধু গরম না, গরমটাও ভালো লাগতেছে আপাতত।
ভাই গরমের ঠেলা একবারে কোথাইতেছে না।
এবার কিছু বলেন।
কিছুক্ষণ পর আমরা পৌঁছে যাব মালেক শাহ দরবারে, সেখানে আমরা জিয়ারত করব।
তো চলুন এখন আমরা আমাদের প্রিয় অ্যাডমিন আমিন ভাইয়ের সম্পর্কে, এই ট্যুরের ব্যাপারে আমাদের সকল ভাইদের থেকে কিছু ইমোশনাল মন্তব্য শুনিয়ে আসি।
আমরা যাচ্ছি কুতুবদিয়া, মিসিং অ্যাডমিন আমিন কাকা, আপনি এমন না করলেও হতো।
আমিন, আমরা হতাশ, তোমাকে লক্ষ লক্ষ কল দেওয়া হয়েছে আজকে, হতাশ। তোমার এই সম্পূর্ণ প্যারা তোমার অ্যাসিস্ট্যান্ট, তোমার বিশেষ সহকারী ফজরে বেপথে যাচ্ছে, চলতেছে চলমান।
আমার কিছু বলার নাই, আমি এক করে শেষ করে বলবো।
আমিন ভাই আজকে যা করেছেন আমরা হতাশ, আমরা খুবই হতাশ, বিশেষ করে আমার মোবাইল হতাশ, আমার হাত হতাশ, আমি নিজেও হতাশ ভাই। ধন্যবাদ।
যাই হোক, তো এবার সকল ইমোশনাল মন্তব্য শেষ করে এবার চলুন বঙ্গোপসাগরের অপূর্ব এবং অসাধারণ একটি দৃশ্য আমরা উপভোগ করে আসি। তো আমরা এখন আছি,
আমরা কুতুবদিয়াতে।
সো অবশেষে চলে আসলাম আমরা দরবারঘাট। সেখান থেকে এখন আমরা দরবারের দিকে রওনা হব টেম্পোতে করে। তো আমাদের প্রিয় জহির ভাই এবং আমাদের সকল সদস্যরা টেম্পোর জন্য সামনে দিকে হাঁটছে। আমাদের জহির ভাই, তিনি একটু ট্যুরকে বেশি ভালোবাসেন। টেম্পো দিয়ে যাওয়ার পথে যারা কুতুবদিয়া গিয়েছেন বা কুতুবদিয়ার ভিডিওগুলো আপনারা দেখেছেন, আশা করি এই জায়গাগুলো চিনতে পারছেন। এখানে লবণ চাষ করা হয়। তো যেহেতু আমরা এমন একটা সময় গিয়েছি লবণ দেখতে পাইনি, ইনশাল্লাহ আবার শীতের মধ্যে যাব। তো এই জায়গাগুলোতে আপনার লবণ চাষ করা হয়। যেহেতু আমরা শুক্রবার জুমার দিন গিয়েছি বাবা মালেক শাহর দরবারে, আমরা জুমার নামাজ আদায় করে মাজারের দিকে রওনা হয়েছি। সেখানে যে স্থানটা রয়েছে সেখানে আপনার জিকির আজকার ও মিলাদ কিয়ামের মাধ্যমে খুব সুন্দরভাবে দোয়া ও মোনাজাত পরিচালনা করে থাকেন শাহজাদাগণ, আলেমগণ। তো এখানের যে নিয়মগুলো রয়েছে খুব সুন্দর ও মন জোড়ানো, আপনার চোখ জোড়ানো। আসলে মাজারে এখানে সিজদা দেওয়া ডাইরেক্ট নিষেধ। আপনার সেখানে মাজারের কর্তৃপক্ষ থেকে সম্পূর্ণভাবে মাইক দিয়ে অ্যানাউন্স করে দেওয়া হয় এবং কি কি করতে হবে তাও আবার গ্রহণের সময় কি করতে হবে, শেষে কি করতে হবে তাও বলে থাকেন। আমরা সকলে দরবার থেকে তাবারক গ্রহণ করে বিচের উদ্দেশ্যে রওনা দিয়েছি।
তো আমরা এখানে বিচে কিছুক্ষণ ঘোরাঘুরি করে আমরা বায়ু বিদ্যুৎ যে কেন্দ্র রয়েছে সেটির দিকে রওনা দিব। যারা আমাদের ভিডিওটি দেখে লাইক, কমেন্ট এবং শেয়ার করে থাকেন সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ, ভালোবাসা, অভিনন্দন। তো আমরা বিচের মধ্যে ফটো সেশন শেষ করে আমরা এখন রওনা দিয়েছি বায়ু বিদ্যুৎ কেন্দ্রের দিকে। সেখানে কিছু ফটো সেশন শেষ করে আমরা ঘাটের দিকে রওনা দিব। যেহেতু আমরা 30 থেকে 40 মিনিট হেঁটে বায়ু বিদ্যুৎ কেন্দ্রে আসলাম, তো আমাদের অনেক টাইম অপচয় হয়েছে। সুতরাং আমরা এখন বায়ু দৌড় দিচ্ছি ঘাটের দিকে, যাতে আমরা নৌকাও পেয়ে থাকি এবং এসালাম বাসও পেয়ে থাকি। তো লাগা দৌড়। তো অবশেষে আপনাদের কাছে একটি কথা, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এবং আবারও নতুন একটি ভিডিও আসবে আপনাদের মাঝে শীতের সময় কুতুবদিয়া সম্পর্কে নতুন এবং বিস্তারিত আলোচনা। ভালো থাকবেন, সুখে থাকবেন, নিজে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।